খুলনার প্রাণকেন্দ্রে ব্যস্ত শহরের মধ্যে দাঁড়িয়ে আছে একটি নিঃশব্দ ইতিহাস, শহীদ হাদিস পার্ক। এটি শুধু একটি পার্ক নয়, এটি একটি সাহসিকতার প্রতীক, একটি আন্দোলনের সাক্ষী এবং শত শত মানুষের প্রেরণার উৎস। 1969 সাল পাকিস্তানি শাসন আমলে সারা পূর্ব বাংলা উত্তাল হয়ে উঠেছিল স্বত্বাধিকার আন্দোলনে। ঠিক সেই সময়ই খুলনার ছাত্র আন্দোলনের নেতা শহীদ হাদিস বুক চিরিয়ে প্রতিবাদ করেছিলেন অন্যায়ের বিরুদ্ধে। এই পার্কের বুকে গুলি খেয়ে শহীদ হন তিনি। তার নামেই এই পার্কের নাম শহীদ হাদিস পার্ক। তার আত্মত্যাগ শুধু খুলনাবাসী নয়, পুরো বাংলার স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়। বর্তমানে শহীদ হাদিস পার্ক শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এটি খুলনাবাসীর বিশ্রাম, মিলন ও সংস্কৃতির কেন্দ্রস্থল। নতুনভাবে সাজানো এই পার্কে রয়েছে সবুজ ঘাস, ফোয়ারা, বসার স্থান, শিশুদের খেলার জায়গা এবং সবচেয়ে গর্বের শহীদ হাদিসের স্মৃতিস্তম্ভ। প্রতিদিন শত শত মানুষ আসে এখানে, কেউ স্মৃতিচারণে, কেউ বিশ্রামে, আবার কেউ ইতিহাস জানার তাগিদে। একজন শহীদের রক্ত বৃথা যায় না, তা প্রজন্ম থেকে প্রজন্মে জেগে থাকে স্মৃতির পাতায়, মাটির গন্ধে আর এই রকম একটি স্মৃতিস্তম্ভে। শহীদ হাদিস পার্ক আমাদের মনে করিয়ে দেয়, স্বাধীনতা এমনি আসেনি, এটি এসেছে আত্মত্যাগের পথ বেয়ে। আপনি যদি কখনো খুলনায় আসেন, একটু সময় নিয়ে ঘুরে আসুন শহীদ হাদিস পার্কে। ইতিহাসের নিঃশব্দ চিৎকার ঠিক আপনার হৃদয়ে গিয়ে ঠেকবে।